আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ এবং সেই সাথে সকলেই দুঃখ প্রকাশ করছি যে সম্প্রতি আমাদের পার্শ্ববর্তী দেশ, আমাদের প্রতিবেশী দেশ ভারত, যেখানে প্রতিনিয়ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়, বাজে মন্তব্য করা হয় এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন ভাষায় অকথ্যভাবে না জানার কারণে বিভিন্নভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান অপদস্থ করে থাকেন। ভারতের কিছু জঘন্য এবং নিকৃষ্ট ব্যক্তি তারাই এই কাজগুলো করে থাকেন। প্রথমে আমরা এর তীব্র নিন্দা জানাই যে এরকম একটি কাজ তারা করে থাকেন, বারবার করে থাকেন। আমরা এর আগেও দেখেছি নুপুর শর্মা, সে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিদ্রুপ মন্তব্য করেছেন, বাজে মন্তব্য করেছেন। এখন আমরা আবার দেখতে পাচ্ছি রামগিরি তথা তারা বলে মহারাজ, আমি বলি তাদেরকে যে রামগিরি বদমাশ, যে নাকি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এরকম বাজে মন্তব্য করে থাকেন। অনেকেও হয়তো একথা বলবেন যে বাজে মন্তব্য করেছে, কি করেছে বাজে মন্তব্য? আমরা যদি রামগিরির বক্তব্য শুনে থাকি তাহলে আমরা সেখানে দেখতে পাচ্ছি যে তাদের যে ভাষাটা সেটা আমরা পরিপূর্ণ বুঝে বুঝতে পারতেছি না, কিন্তু যারা ট্রান্সলেশন করতে পারে তারা যেভাবে বুঝিয়েছেন বা ওখান থেকে আমরা, আপনি যদি ভাষাটাকে ট্রান্সলেশন করেন তখন আপনি খুব সুন্দর করে বুঝতে পারবেন যে তিনি <coughs> মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে কোন ভাষায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করেছে, অপদস্থ করেছে এবং মিথ্যা আরোপ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর লাগিয়েছে। সে কথাগুলো কি? কথা হচ্ছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন অত্যাচারী, নাউজুবিল্লাহ, জালেম। কিভাবে জালেম? যে তিনি আহ হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অল্প বয়সে বিয়ে করেছেন, যে সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল পঞ্চাশ অথবা তিপ্পান্ন বছর বয়স। এখন কথা হচ্ছে যে তারা বলতেছে যে একটা নাবালিকাকে এত বড় একটা বয়স্ক মানুষ বিয়ে করলো, এটা কি অত্যাচার নয়? এই ধরনের কথা তারা বলতে যাচ্ছে। আমরা তাদেরকে বলি যে আপনারা যে কথাগুলো বলছেন আমি মনে করি যে আপনারা আগে একটু লেখাপড়া করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে একটু লেখাপড়া করেন, তবে আপনি বুঝতে পারবেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে বিয়ে করেছেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এবং কত বছর বয়সে তিনি তার বাপের বাড়ি থেকে উঠিয়ে নিয়েছেন, এটা আপনারা বুঝতে পারবেন। এভাবে ক্রমাগতভাবে সময়ে সময়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করার যে প্রতিক্রিয়া ভারতে চলছে, এটা কখনো সহ্য করার মতো নয়, মেনে নেওয়ার মতো নয়। আমরা এর ধিক্কার জানাই এবং প্রতিবাদ জানাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ছয় বছর বয়সে বিয়ে করেছেন, একথা সত্যি। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স নয় বছর হয়, তখন তিনি বাপের বাড়ি থেকে উঠিয়ে নিয়ে আসছেন, অর্থাৎ স্বামীর বাড়িতে আসছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর আমরা জানি যে আরবের মানুষ, আরবের মহিলারা, আরবের মা মা ও বোনেরা, তারা নয় বছর বয়সে পর্যাপ্ত পরিমাণের বালেগা হয়ে যায়, তখন তাদের আর কোনো সমস্যা থাকে না। এখন কথা হচ্ছে যে নয় বছর বয়সে বালেগা হলেন, তাই বলে কি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত বছর বয়সে বিয়ে করতে হবে? একথা যদি আমরা বলি, আপনারা যদি বলেন, তাহলে এর উত্তর আছে তো। আপনারা আগে নিজের ধর্মগ্রন্থগুলো খুলে দেখেন না। আমি বলি যে পৃথিবীতে, এই পৃথিবীতে যতগুলো ধর্ম রয়েছে, আপনারা নিজের বই, নিজের কিতাব, নিজের ধর্মের গ্রন্থ আপনারা পড়েন, পড়লে আপনারা বুঝতে পারবেন পৃথিবীতে যতগুলো ধর্মগ্রন্থ রয়েছে এবং ধর্ম রয়েছে, এর মধ্যে সবচাইতে বেশি অবাধ যৌনতা এবং বিশৃঙ্খলা সবচাইতে বেশি রামগিরি যেই ধর্ম অনুসরণ করে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে বাজে মন্তব্য করতেছে, তার ধর্মে এগুলা সবচাইতে বেশি। যদি দিয়ে একটা উদাহরণ না দেই তাহলে তো আবার বলবেন কেমনে। আমি ভারতের ওই সমস্ত ভাইদেরকে বলতে চাই এবং ওই ধর্মের যারা আছেন তাদেরকে আমি বলতে চাই যে আপনারা একটু দেখেন খুলে কৃষ্ণর যে লীলা, আপনারা সেটা খুলে দেখেন যে তিনি কিভাবে কার সাথে কতগুলোর সাথে কিভাবে কিভাবে কি করেছেন। ষোলো হাজার ষোলো হাজার আপনার স্ত্রী তার কিভাবে সম্ভব? তিনি যদি এতই ভালো হতেন তাহলে তো আপনার যদি এই এগারোটা স্ত্রী এগুলা মানতে যদি আপনার কষ্ট হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি চরিত্রহীন বলতেছেন, তাহলে ষোলো হাজারকে আপনি কি বলবেন? এবং সেই সাথে কৃষ্ণ যে বিয়ে করেছেন একের অধিক, সেগুলার ব্যাপারে আপনাদের কি বক্তব্য থাকবে? এরপরে সীতা, রাম সীতার যে গল্প আমরা শুনেছি, যদিও মুসলমান তারপরেও নিজেদেরকে পড়তে হয়, সবার সম্পর্কে কিছু কিছু ধারণা রাখতে হয়। রাম যে সীতাকে বিয়ে করেছে, আপনারা বলেন সীতার বয়স তখন কত বছর বয়স ছিল? নয় বছর বয়স ছিল। রাম যদি আপনার নয় বছরের সীতাকে বিয়ে করলে কোনো দোষের না হয়, আপনার চরিত্রহীন না হয়, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে চরিত্রহীন হয় এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর অত্যাচার করে? সম্মানিত ভাইয়েরা, এইভাবে ইসলামকে মানুষের সামনে কটাক্ষ করার জন্য, নিচা দেখানোর জন্য এই এই কিছু কঠোর হিন্দুত্ববাদী যারা নিজেদেরকে মহারাজ বলে থাকেন, হিন্দু ধর্মগুরু বলে থাকেন, এই ধরনের মানুষের দ্বারা ইসলামের এইভাবে ক্ষতি হয়ে আসছে, এটা কখনো মানার মতো নয়। সম্মানিত ভাইরা, আপনারা যদি দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে যারা কথা বলে, আমি বলবো তাদেরকে যে আপনারা একটু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মাথা পরিষ্কার করে একটা একবারে একাগ্রতার সহিত, আগ্রহের সহিত নিরালায় নির্জনে বসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে একটু জানার চেষ্টা করেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জন্য কতটুকু রহমত হিসাব হিসেবে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, শুধু মুসলমানদের জন্য নয়। আপনারা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী একবার পড়েন, আপনাদের বুঝে আসবে যে তিনি কি ছিলেন, কেমন ছিলেন। তিনি কি শুধু মুসলমানদের জন্য নাকি সকলের জন্য? তিনি রহমত কি শুধু মুসলমানদের জন্য নাকি সকলের জন্য? আমি বলি যে প্রিয় ভাইয়েরা, হিন্দু ধর্মের ভাইয়েরা এবং অন্য অন্য ধর্ম অবলম্বী ভাইয়েরা, আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আপনারা আপনাদের ধর্মগ্রন্থ পড়ার আগে আপনারা মেহেরবানি করে দয়া করে একবার কোরআন পড়েন। আপনাকে আরবি পড়তে হবে না, আপনি বাংলায় পড়েন, একবার কোরআন পড়েন। কোরআন মাজিদকে একবার তিলা তিলাওয়াত করতে তো পারবেন না, একটু পড়ে দেখেন, বাংলায় পড়ে দেখেন। আপনি যদি একবার কোরআন পড়েন, আপনার মনের ভিতরে যে শয়তানি, আপনার মনের ভিতরে যে ইসলাম বিদ্বেষী, আপনার মনের ভিতরে যে রসুল বিদ্বেষী, আপনার মনের ভিতরে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বিদ্বেষগুলো ভিতরে রয়েছে, সেগুলো মমের মতো গলে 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 বাইর হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি আপনি একবার কোরআন পড়েন, এবং কোরআনের সাথে সাথে বর্তমান বাজারে অসংখ্য অগণিত বই আছে, সেই বইগুলো থেকে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটা একটু তুলে নেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী তুলে আপনি একটু নিরালায় পড়েন, আপনার যখন ভালো লাগবে না তখন আপনি পড়েন, আপনার মন যদি ভালো না হয় তখন আপনি আমাদেরকে বলিয়েন। আমি আশা করি যে ইসলাম সম্পর্কে আপনার ধারণা পাল্টে যাবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আপনার মনের ভিতরে সুধারণা আসবে। কেন? যে তিনি এমন একটি মানুষ, এমন সময় দুনিয়াতে আসছে যেই সময়ের নাম ছিল জাহিলিয়াত, আইয়ামে জাহিলিয়াত, যেই সময় নারী সন্তানদেরকে জীবিত অবস্থায় মাটির ভিতরে পুঁতে দেওয়া হতো, যেই সময় জেনা করার জন্য মানুষ বিয়ে করার কোনো প্রয়োজন ছিল না, যৌন চাহিদা মেটানোর জন্য শুধু একজন নারী প্রয়োজন সামনে পেলেই হলো, তারা তাকে যৌন চাহিদা মিটিয়ে দিত, কোনো বিবাহের কোনো প্রয়োজন ছিল না এবং কার বেটি, কার মা, কার বোন এগুলা দেখার কোনো সুযোগ ছিল না, খালি যৌন চাহিদা পূরণের জন্য একটা মেয়ে সামনে পেলেই হলো। এই ছিল বর্বরতার সময়। এবং কি এখনো আপনারা আপনাদের যে হিন্দু ধর্মের যে নারীরা আছে তারা আপনাদের পুরুষের সমান ভাগ পায় না, আপনারা এখনো তাদেরকে মানুষ মনে করেন না। হিন্দু ধর্মের ভাই বোন বোনদেরকে বলছি, হিন্দু ধর্মকে হিন্দু ধর্মের মাদেরকে বলছি, আপনারা দেখেন মুসলমানদের সন্তানেরা পুরুষের তুলনায় এক ভাগ কম হলেও ইসলামী শরীয়ত অনুযায়ী বাপের সম্পদ তারা পায়। ছেলে দুই ভাগ পেলে মেয়ে এক ভাগ পায়। যদিও এখানে যুক্তিক রয়েছে, ইসলামের নারীদেরকে অগ্রাধিকার দেওয়া হয়েছে, পুরুষের চাইতে বেশি অধিকার দেওয়া হয়েছে নারীদেরকে, এটা অনেক আলাদা বিষয়। কিন্তু আপনাদের নারীদের ক্ষেত্রে দেখেন আপনাদের কোনো অংশ নাই বাপ মার থেকে, আপনাদের বাবার কোনো অংশ আপনারা পান না। আপনাদের ধর্ম আপনাদেরকে অন্ধ করে রেখেছে, আপনাদেরকে আপনাদের সম্পদ থেকে বঞ্চিত করে রেখেছে। আপনারা এটি কি বুঝতে পারেন না? বাপের বাড়ির অংশ থেকে ছেলে সম্পূর্ণটাই নিয়ে যায়, আপনাদের কোনো অংশ সেখানে থাকে না, এটা কি আপনারা বুঝতে পারেন না? এই যে মুসলমানদেরকে, মুসলমানদের নারীদেরকে এত বড় মর্যাদা দেওয়া হলো, এটা কে দিল? ওই সময় তো নারীদেরকে হত্যা করা হতো, নারীদেরকে নর্দমার কীট মনে করা হতো, নারীদেরকে অন্য গ্রহের প্রাণী মনে করা হতো, মানুষ মনে করা হতো না। এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে স্বস্থানে স্বমর্যাদায় ফিরিয়ে দিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আপনারা কেমনে ভুলে গেলেন? আপনাদেরকে এরপরেও মনে হয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যাচারী? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রাতৃত্ব এমন ভাবে বজায় রেখেছে যেই দৃষ্টান্ত পৃথিবীতে আর কোনো মানুষ দিতে পারবে না।
এরপরে কান খাড়া করে আরেকটি কথা শুনে রাখুন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রথম অ্যাটাক করা হয়েছে, প্রথম আঘাত করা হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো উপর আগে আঘাত করেননি। এবং সর্বশেষ আপনারা জানেন মক্কা বিজয়, যেই সময় মক্কা বিজয় করেছেন, চাইলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিধর্মীদেরকে, যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তেইশ বছর পর্যন্ত তিলে তিলে ধুকে ধুকে কষ্ট দিয়েছেন, জায়গা বেজাগায় যেখানে সেখানে কষ্ট দিয়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদেরকে কষ্ট দিয়েছেন, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তাদেরকে বদলা নেওয়ার জন্য বলেননি, তাদের উপর অত্যাচার করেননি। বিদায় হজের দিন বলতে পারতেন এবং মক্কা বিজয়ের দিন বলতে পারতেন যে যেই সমস্ত ইহুদি, নাসারা, মূর্তি পূজারীরা, কাফেরেরা আমাদেরকে কষ্ট দিয়েছেন, একটা একটা করে ধরো এবং তাদেরকে শাস্তি দাও, তাদেরকে হত্যা করো, তাদের বোন বেটিদেরকে কি করো, বান্দি বানিয়ে নাও, তাদেরকে তাদের উপর অত্যাচার করো, কিন্তু করেনি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন রহমত আল্লাহ তাআলার পক্ষ থেকে যে তিনি আম ঘোষণা দিয়ে দিয়েছেন যে কলেমা কবুল করবে আল্লাহ তাকে সে মুক্তি পেয়ে যাবে, যে আবু সুফিয়ানের বাড়িতে ঢুকবে সে মুক্তি পেয়ে যাবে, এবং যে নিশ্চুপ থাকবে, চুপ থাকবে, সে পর্যন্ত নাজাত পেয়ে যাবে। তাহলে আপনারা কিভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবে অপবাদগুলো দেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যাচারী ছিলেন? এটা কোনো একজন, কোনো একটি চক্রান্ত এজেন্ট কারো দালালি করছে এই রামগিরি। এদের মতো বদমাশগুলো আপনারা যদি ইউটিউব ফেসবুকে দেখেন, এরা মুখে একটা বলে, করে আর একটা। এরা, আপনারা রাম রহিমের ঘটনা এর আগে শুনেছেন, এর আগে আরো পুরোহিতদের ঘটনা আপনারা দেখেছেন। এদের ভিতরে অন্য রকমের শয়তান কাজ করে, আর না হয় তারা এই ধরনের কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলতে পারেন না। কারণ মাইকেল এইচ হার্ট সে যে একটি বই লিখেছেন, পুস্তক লিখেছেন, সেখানে বিজ্ঞ বিজ্ঞ বড় বড় একশো জন মনীষীর নাম সেখানে উল্লেখ করেছেন। সেই একশো জনের ভিতরে সর্বপ্রথম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম তিনি উল্লেখ করেছেন। এটা কি কারণে তিনি করলেন? কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সাথে অন্য কোনো চরিত্র যায় না, অন্য কারো কোনো চরিত্রের সাথে তুলনা হয় না। তিনি একা এক ব্যতিক্রম চরিত্রের অধিকারী এবং মানবতার মুক্তির দূত, যিনাকে আল্লাহ তাআলা রহমত হিসেবে দুনিয়ার জমিনে প্রেরণ করেছে। আপনাদেরকে তো আয়াত এবং হাদিস দিয়ে বুঝাইলে আপনারা বুঝবেন না।
তবে এই কথা বলতে চাই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা, যেই সমস্ত ব্যক্তিরা গালিগালাজ করবে, কুরুচিপূর্ণ মন্তব্য করবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্পর্কে ঠাট্টা বিরূপ করবে, সেই যেন খবর নিয়ে দেখে তার জন্মের ঠিক নাই, সে হলো একটা বেজন্মা, তার বাবা ঠিক নাই। তার মাকে যায় জিজ্ঞেস করা দরকার যে আমার বাবা ঠিক আছে কিনা। জিজ্ঞাসা করে দেখবেন যেই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বিদ্রুপ মন্তব্য করে থাকেন, আপনি মনে রাখবেন আপনি হলেন জারজ সন্তান, আপনার বাবা ঠিক নেই, আপনার মা নিশ্চয় কোথাও না কোথাও মুখ কালা করে আপনাকে জন্ম দিয়েছে, অবশ্যই অবশ্যই আপনার জন্মের ঠিক নেই। এটা আমি আমার থেকে বলছি না, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ব্যক্তি গালিগালাজ করত, বারবার গালিগালাজ করতো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাইকে বলছে যে ওই ব্যক্তির সম্পর্কে খবর নিয়ে দেখো, তার বাবা ঠিক নেই, জন্মের ঠিক নেই। বাস্তবেই সে যখন তার মাকে জিজ্ঞেস করে, বের হয়ে আসে যে ওই দিন তার বাবা বাড়িতে ছিল না, অন্য কোনো পুরুষের সোহবতে ও জন্মগ্রহণ করেছে। তার মানে কি, সে হলো একটা জারজ সন্তান, নাজায়েজ সন্তান। রামগিরি একটা নাজায়েজ সন্তান, জারজ সন্তান। এবং রামগিরির মতো যেই সমস্ত মানুষ, যেই সমস্ত মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করবে, বাজে মন্তব্য করবে, তার বাবা ঠিক নেই, সে হলো একটা জারজ সন্তান। এজন্য মনে রাখবেন, পৃথিবীতে যদি কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে এমন বাজে মন্তব্য করে, তার বাবা ঠিক নেই, জন্মের ঠিক নেই। তবে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হয়তো আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিয়ে জান ইসলামের ছায়াতলে নিয়ে আসে আসেন যেন, আর না হয় আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব দিয়ে এই ধরনের নাস্তিক, এই ধরনের নামধারী সাধু, নামধারী পুরোহিত, নামধারী ধর্ম ব্যবসায়ী, এদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিক। আমিন। সকলেই ভালো থাকবেন, সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।